ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশনাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দাঁড়ে আজি দূর দিনে তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধী বিচারের বাণী নীরবে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে কি ছুটে মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসী সঙ্গীত হারা কারা লুপ্ত করেছে আমার ভুবন শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কীবেসেছ ভালো